হ্যাঁ, আজকে ভোরবেলা, আর্লি মর্নিং, আমরা একজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়। এটা হলো আপনার মতিনগর, গিলামুড়া একটা জায়গা আছে, যেটা একদম বর্ডার ফেন্সের সঙ্গেই। তো বিএসএফ এবং সোনামুড়া থানার সহযোগিতায় আমরা ওনাকে অ্যারেস্ট করি। উনি একটা আমাদের কেসের মামলার সঙ্গে যুক্ত হয়েছে, লিঙ্ক হয়েছে, পাওয়া গেছে, ওনার নাম এসেছে। তো উনি ওই বাংলাদেশ থেকে যে বাংলাদেশ এবং রোহিঙ্গা মানুষ আসা যাওয়া করে, উনি এটাতে হেল্প করেন। তো এই সুবাদে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডে চাচ্ছি।
আরও কি এরকম রয়েছে যারা মানে বাংলাদেশ থেকে মানুষ ভারতে আসার জন্য সাহায্য করছে এরকম?
এটা নিয়ে আমাদের তো বিভিন্ন কেস হচ্ছে এবং এগুলি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছি। তো যারাই ওর সঙ্গে যুক্ত আছে বা <clears throat> নাম আসছে, আমরা এগুলি ভেরিফাই করছি এবং নিশ্চয়ই তাদের আইনের আওতায় এনে আমরা তাদেরকে উপযুক্ত মানে কেসে অ্যারেস্ট করে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।
যেহেতু বাংলাদেশ দিকে এবং ভারতের দিকে তার কাটাও রয়েছে, তারপরও মানে বাংলাদেশ থেকে কিভাবে ভারতে প্রবেশ করছে, এটা কি কিছু পাওয়া গেছে না আপনার?
এটা তো যারা আসছে তাদেরকে অনেকে জিজ্ঞাসা মানে করলে বলে যে অনেক সময় তার কাটার উপর দিয়ে আসে, বিভিন্ন বাঁশ বা কোনো কাঠ ব্যবহার করে, আবার নিচে দিয়েও অনেক যে জল যাওয়ার যে রাস্তাগুলো ওখান দিয়েও আসে। তো কিছু কিছু জায়গা বলে যে মানে তার কাটাও নেই, এরকম আছে, যেমন সোনামুড়া তার কাটাও নেই, এসব জায়গা দিয়েও আসছে, এরকম এরকম বলছে আর কি।
ওইখানকার তো বিএসএফ থাকে, তারপরও মানে কিভাবে সক্ষম হয় তারা আসতে, এই বিষয়টা কি আপনারা উচ্চপদস্থ লোকের কথাবার্তা বলেছেন সেটা নিয়ে?
হ্যাঁ, অবশ্যই থাকে। হ্যাঁ, হ্যাঁ, এই নিয়ে কথাবার্তা হয়েছে এবং উচ্চ আধিকারিক তারাও অনেক মিটিং মিটিংও হচ্ছে। তো এইসব বিষয়গুলো যারা অথরিটি আছেন তারা নিশ্চয়ই এটা ওয়াকিবহাল এবং এ নিয়ে ভাবনা চিন্তা করছে এবং করছেন যা যা করার।
ওর নাম এবং বয়সটা কি?
হ্যাঁ, ওর নাম হলো নাজমুল হোসেন, বয়স 19 বছর, আর এমনিতে বাড়ি মতিনগর গিলামুড়া বাড়ি, যা সোনামুড়া থানার আন্ডারে।